Victoria Memorial Kolkata শহরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল রানী ভিক্টোরিয়ার স্মৃতিস্তম্ভ হিসেবে এটি নির্মাণ করা হয়েছিল। বর্তমানে ভিক্টোরিয়া মেমোরিয়াল একটি বিখ্যাত জাদুঘর বা মিউজিয়াম এবং পর্যটকদের জন্য কলকাতার অন্যতম আকর্ষণীয় স্থান। এটির সঙ্গে তাজমহলের অনেক সাযুজ্য দেখা যায়। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সংক্ষিপ্ত বিবরণী আমরা যদি বানাই, তাহলে প্রথমেই আসবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির উদ্দেশ্য কী। ব্রিটিশ ভারতে রানী ভিক্টোরিয়ার স্মৃতিস্তম্ভ হিসেবে উনিশশো ছয় সালে এর নির্মাণ শুরু হয়েছিল। সাদা মার্বেল পাথর দিয়ে নির্মিত এই স্মৃতিস্তম্ভটি তাজমহলের আদলে তৈরি করা হয়েছিল। বর্তমানে এটি ব্যবহৃত হচ্ছে একটি সংগ্রহশালা অর্থাৎ মিউজিয়াম হিসেবে, কারণ এখানে ভিক্টোরিয়ান এবং মুঘল স্থাপত্য এর একটি সংমিশ্রণ শৈল্পিক রূপ দেখতে পাওয়া যায়।
এখানে ভারতের বিভিন্ন শিল্প, ইতিহাস, সংস্কৃতি প্রভৃতির নিদর্শন এবং সংগ্রহশালা রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের অবস্থান রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথ। সত্যজিৎ রায় খ্যাত নন্দন থেকে দু মিনিটের পদচারণা করলেই ভিক্টোরিয়া মেমোরিয়ালে পৌঁছানো যায়। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরের বাগানটি যারা মর্নিং ওয়াকের জন্য আসেন তাদের জন্যে প্রায় ভোর পাঁচটায় খুলে যায়, কিন্তু ভিতরের মিউজিয়াম যেটি আপনারা দেখছেন এটি সাধারণত সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। তবে এই মিউজিয়াম আবার সোমবার বন্ধ থাকে। এই যে অসাধারণ স্থাপত্যের ভিক্টোরিয়া মেমোরিয়ালটি দেখছেন, এটিকে আর্কিটেক্ট করেছিলেন তৎকালীন প্রেসিডেন্ট স্যার উইলিয়াম। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ওয়েলসের প্রিন্স রাজা পঞ্চম জর্জ। উনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন উনিশশো ছয় খ্রিস্টাব্দের চৌঠা জানুয়ারি।
এখানে উল্লেখ করা যায়, রানী ভিক্টোরিয়ার রাজত্বকাল ছিল আঠারোশো সাতান্ন থেকে উনিশশো এক খ্রিস্টাব্দের বাইশে জানুয়ারি পর্যন্ত। তাহলে একটি প্রশ্ন থাকে যে উনিশশো এক সালে যদি রানী ভিক্টোরিয়ার রাজত্বকাল শেষ হয়ে থাকে, তাহলে উনিশশো ছয় সালে ভিক্টোরিয়া মেমোরিয়াল বানানো শুরু কেন হয়েছিল? এর অন্যতম কারণ, রানী ভিক্টোরিয়ার রাজত্বকালের শেষে পরবর্তী সময়ে তিনি ভারতে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এই জন্যই রানী ভিক্টোরিয়ার মাত্র কয়েক ঘন্টা স্থিতিকালের জন্যে এত বড় একটি প্রাসাদ নির্মাণ করা হয়েছিল। কলকাতা শহরের প্রিমিয়ার আর্ট গ্যালারি, মিউজিয়াম, শৈল্পিক ইতিহাস এবং মিউজিয়াম তথা জাদুঘর অধ্যয়ন সংক্রান্ত গবেষণায় ভিক্টোরিয়া মেমোরিয়াল অনস্বীকার্য। এখানে উল্লেখ করা যায়, রানী ভিক্টোরিয়াকে বলা হতো ভারতের সম্রাজ্ঞী।
তার স্মৃতির উদ্দেশ্যে যে মিউজিয়ামটি বানানো, এটি প্রায় উনিশশো ছয় থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত সময় নির্মিত হয়েছিল। সেই সময় এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি করতে খরচ পড়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ রুপি। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রতিষ্ঠাতা লর্ড কার্জন। ভিক্টোরিয়া মেমোরিয়ালটি লন্ডনের বেলফাস্ট সিটি হলের স্থাপত্যশৈলীর আদলে এবং ভারতবর্ষের তাজমহলের একটি সংমিশ্রিত রূপ। স্যার উইলিয়াম এমারসনকে যখন শুধু ইউরোপীয় স্থাপত্যশৈলীকে ধরে একটি প্রাসাদ নির্মাণ করতে বলা হয়, তখন তিনি তার বিরোধিতা করেন। তিনি নকশা তৈরি করেন ইউরোপীয় এবং মোঘল এই দুটি স্থাপত্যের সংমিশ্রিত রূপই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এখানে উল্লেখ্য, ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে সৌধ বা মূল নকশা, তার আশেপাশের যে বাগান এবং বাগানের মধ্যে যে স্থপতি, সেই স্থপতি কিন্তু স্যার উইলিয়াম এমারসনের নয়। সেটি পরবর্তীকালে নির্মাণ করেছিলেন ভিনসেন্ট এস্ট নামে একজন সেই সময়কার ইঞ্জিনিয়ার। তাকে সাহায্য করেছিলেন লর্ড রেডেসডেল ও স্যার জন প্রেইন। তৎকালীন কলকাতার মার্টিন অ্যান্ড কোম্পানি সংস্থার ওপর এর নির্মাণ কার্যের দায়িত্ব অর্পণ করা হয়েছিল।
এর যদি ভৌগোলিক অবস্থান ব্যাখ্যা করা যায়, তাহলে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উত্তর দিকে অবস্থিত বিস্তীর্ণ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, বিখ্যাত ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। দক্ষিণ দিকে অবস্থিত এজেসি বোস রোড, অর্থাৎ আচার্য জগদীশচন্দ্র বোস রোড। তারপরে আছে এসএসকেএম হসপিটাল, কলকাতার সবথেকে বড় গভর্নমেন্ট হসপিটাল। এছাড়াও আছে Birla Taramandal, Academy of Fine Arts, Rabindra Sadan, Nandan. আর পশ্চিমে আছে কলকাতা রেসকোর্স ময়দান। এই ভবনটির উত্তর এবং দক্ষিণ দুদিকেই বিশাল ফটক অর্থাৎ দরজা লক্ষ্য করা যায়। উত্তরের ফটক থেকে ভবন পর্যন্ত চওড়া রাস্তার দুদিকে দুটো প্রকাণ্ড জলাধার একাধারে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং প্রদর্শনের জন্য মনোরম শোভাবর্ধন করে। সুরম্য উদ্যান পরিবেষ্টিত বড় বড় গাছের কাণ্ডের অবস্থানে মৌন মুখরতার আবেশ আজও পাওয়া যায়। সৌধের যে সর্বোচ্চ গম্বুজ, সেখানে বিউগল ধারিণী বিজয় দূতির একটি কালো ব্রোঞ্জ মূর্তি রয়েছে। উল্লেখ্য, এর উপরের যে পরিটি, সেটি আগে হাওয়ার চাপে, গঙ্গা থেকে যে প্রচণ্ড জোরে হাওয়া প্রবাহিত হতো তার চাপে সেটি ঘুরত, কিন্তু বর্তমানে সেটি ঘোরা বন্ধ হয়ে গেছে। কোনোভাবেই সেটিকে যাদবপুর ইউনিভার্সিটি ইঞ্জিনিয়াররাও চেষ্টা করেছিলেন, কিন্তু ঘোরাতে পারেননি। পৃথিবীর সর্বস্তরে যেরকম একটি ডিমোশন ছায়া বসাচ্ছে, এর ক্ষেত্রেও সেরকম ব্যতিক্রমী কিছু নয়। কলকাতার দূষণের জন্য ভিক্টোরিয়া স্মৃতিসৌধের যে সাদা পাথর, তার মধ্যে ধীরে ধীরে মলিনতা গ্রাস করছে। অর্থাৎ এই পাথর আস্তে আস্তে বায়ুমণ্ডলের বিভিন্ন রাসায়নিক পদার্থের সঙ্গে বিক্রিয়া করে তার যে শ্বেতশুভ্র চেহারা সেটি আস্তে আস্তে হারাচ্ছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে একটি বিরাট বড় চিত্রশালা বা আর্ট গ্যালারি লক্ষ্য করা যায়। এই আর্ট গ্যালারিতে বহু শিল্পীর তৎকালীন এবং বর্তমান বহু মূল্যবান ছবি এবং অঙ্কন প্রদর্শিত আছে। এই আর্ট গ্যালারিটি আর্টের যারা স্টুডেন্ট, যারা আর্টের সঙ্গে যুক্ত, তাদের জন্য একটি সমৃদ্ধ প্রদর্শনীশালা। এছাড়াও ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরে যে সুরম্য বাগানটি আছে সেটিও ভীষণ সুন্দর এবং মনোরম। এখান থেকে সূর্যাস্তের দৃশ্য অত্যন্ত সুন্দর। দেশ বিদেশ থেকে প্রতিদিন কয়েক হাজার হাজার দর্শনার্থী এই ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে আসে। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার গর্ব। তাই কলকাতার দূষণ থেকে শতাব্দী প্রাচীন সৌধকে রক্ষা করাটা খুবই জরুরি। এই স্মৃতিসৌধ কলকাতার গর্বের প্রতীকরূপে বিশ্বের অঙ্গনে প্রতিভাত করে দিয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রিপশনের মাধ্যমেই আমরা যেটুকু অনুভূতি পাওয়ার সেটা পাই এবং পরবর্তী ভিডিও তৈরির জন্যে প্রস্তুতি নিই। তাই সাবস্ক্রিপশান একান্ত জরুরি। এছাড়া লাইক ও শেয়ার তো করবেনই। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে। ধন্যবাদ বন্ধুরা।